দেবো কিন্তু বাংলাদেশে। ওই যে আবু জেহেলের বাড়ি কি আছে? আবু জেহেলের বাড়িতে কি করা হয়েছে?
টয়লেট।
টয়লেট বানানো হয়েছে, পায়খানা বানানো হয়েছে। আওয়ামী লীগের লোকেরা যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে তাদের বাড়ি ঘরে যারা দেশে যারা আছেন মনে রাখতে হবে তাদের বাড়ি ঘর কিন্তু জনগণ টয়লেট বানিয়ে দেবে, এটা মনে রাখতে হবে। অতএব বুঝে শুনে বিক্ষোভ করবেন। আমেরিকায় নিরাপদে বসে বিক্ষোভ করা অনেক সোজা, বাংলাদেশের মানুষ কিন্তু আপনাদেরকে ছেড়ে দিয়ে কথা বলবে না। কয়েকদিন আগে কয়েকদিন আগে আপনারা বিক্ষোভের চেষ্টা করেছিলেন, পুলিশ লাগে নাই, আনসার লাগে নাই, বিজিবি লাগে নাই, এদেশের জনগণ কিন্তু ধরে পেদানি দিয়ে তারপরে পুলিশের কাছে দিয়েছে। এটা কোনো আপনার চোরদের জন্য কোনো গণতন্ত্র নাই, দুর্বৃত্তদের জন্য কোনো গণতন্ত্র নাই, লুটেরাদের জন্য কোনো গণতন্ত্র নাই, কারণ তারা কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়ে ক্ষমতায় ছিল না। সুতরাং তাদের বেলায় কোনো গণতন্ত্র প্রযোজ্য হবে না, এটা আমরা খুব স্পষ্ট ভাষায় বলতে চাই। বন্ধুগণ, আজকে নির্বাচন নিয়ে তাল বাহানা করার চেষ্টা করা হচ্ছে। আওয়ামী লীগ মনে করছে যদি নির্বাচন কোনোভাবে ঠেকিয়ে দেওয়া যায়, যদি কোনোভাবে বিলম্বিত করা যায়, তাহলে প্রফেসর মোহাম্মদ ইউনূস রাগে দুঃখে তিনি হয়তো ক্ষমতা ছেড়ে যাবেন, তারপর হয়তো ভারতের প্রেসক্রিপশনে এখানে অন্য কোনো সরকার ক্ষমতায় বসবে এবং তার এক সময় বলবে সবাইকে নিয়ে আসেন একটা ইলেকশন করে। এই সবাই কারা জানেন? এই সবাই হচ্ছে একটু আওয়ামী লীগেরও নিয়ে আসেন, ওটা কিন্তু বাংলাদেশে হবে না। একশো চৌত্রিশ জন শিশু জীবন দিয়েছে, অনেক মা বোন জীবন দিয়েছে, হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, বিশ হাজারের মতো মানুষ পঙ্গু হয়েছে, কারোর এক চোখ নাই, কারোর দুই চোখ নাই, কারোর অঙ্গহানি হয়েছে। এত মানুষের ত্যাগের বিনিময়ে বাংলাদেশ যে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, সেই বাংলাদেশের রাজনীতিতে, সেই বাংলাদেশের নির্বাচনে, সেই বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচনী পরিক্রমায় ফ্যাসিবাদের কোনো অংশগ্রহণ থাকতে পারবে না। এটা আমাদের খুব স্পষ্ট অবস্থান। আর যারা নানা দফা দাবি নামে নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছেন, মনে করছেন আরেকটু সময় পেলেই পেটে ক্ষুধা লাগবে এবং বেশি করে খেতে পারবেন, সেটা কিন্তু আমরা বুঝি। বেশি পেটে ক্ষুধা রেখে তারপরে খাওয়ার চেষ্টা করছেন, তাতে করে কিন্তু একেবারে একেবারে শরীর এত খারাপ হয়ে যেতে পারে, তখন আর খাবারের সময় পাবেন না। সুতরাং পিয়ার টিয়ার যে সমস্ত উদ্ভট কথাবার্তা বলছেন, এগুলো বাংলাদেশের সংবিধানে এগুলো নাই, বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা এটা নাই।
আমেরিকায় নাই, লন্ডনে নাই, যারা সবচেয়ে বেশি গণতন্ত্রের চর্চা করে, এমনকি পার্শ্ববর্তী দেশে ভারতে যারা গণতন্ত্র চর্চা করেন, মোদী সরকারের অনেক বদনাম আছে, সাম্প্রদায়িকতার বদনাম আছে, ভোটটা মোটামুটি তো সেখানে ঠিক হয়। ওই দেশে কি পিয়ার আছে নাকি? ইন্ডিয়ায় পিয়ার আছে? লন্ডনে পিয়ার আছে নাকি? নাই। যুক্তরাষ্ট্রে আছে? নাই। পিয়ার একটা দেশে আছে, সেটা কোথায় জানেন? ইসরায়েলে, ইহুদি দেশে। এই ইহুদিরা পিয়ার সিস্টেমের নামে সংখ্যালঘু সরকার, ওখানে জনগণের উপর জুলুম করার জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য নেতানিয়াহুর সরকার ইসরায়েলে গাজায় মানুষকে হত্যা করছে ইসরায়েলিরা। এই গাজায় শিশুদেরকে তারা একের পর এক হত্যা করে চলছে শুধুমাত্র পিয়ার সিস্টেমের নামে। কারণ পিয়ার সিস্টেম যদি যদি ইসরায়েলে না থাকতো তাহলে নেতানিয়াহু সরকার গঠন করতে পারতো না, কারণ সে হচ্ছে একটা সংখ্যালঘুষ্ঠ দল, পার্লামেন্টে তার অবস্থান সংখ্যালঘু। এই সংখ্যালঘু সরকার শুধুমাত্র পিয়ারের নামে ওই ইসরায়েলের শাসন ব্যবস্থায় টিকে আছে এবং জনগণ, ওখানকার জনগণকে হত্যা করছে, শিশুদেরকে হত্যা করছে।